ভোলা জেলা উত্তরের সেক্রেটারি হযরত মাওলানা তরিকুল ইসলাম। মঞ্চে আসছেন সেক্রেটারি মাওলানা তরিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। সাদাকাল্লাহুল আযীম। মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভোলা সদর থানার আওতাধীন ১৩ নং দক্ষিণ দিঘলদী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ছাত্রদের অভ্যুত্থানের পরবর্তী করণীয় এবং দোয়া অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি স্নেহের এমদাদুল্লাহ সালেহি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি মাওলানা আতাউর রহমান মুমতাজি, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উপদেষ্টা, অত্র ইউনিয়নের কৃতি সন্তান, অত্র মাদ্রাসার পরিচালক, বিশিষ্ট আলেমীদ্বীন জনাব হযরত মাওলানা আবু সালেহ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা পৌরসভার সংগ্রামী সভাপতি মাওলানা আক্তার হোসাইন, ছাত্র আন্দোলনের জেলার সভাপতি আবু জাফর সহ অত্র ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, দীর্ঘক্ষণ আলোচনা শুনেছেন, গরম গরম বক্তব্য শুনেছেন। এখানে সকলকে বক্তব্য দিতে দিলে আপনারা সকলে আমাদের থেকে ভালো বক্তব্য দিতে পারবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা সকলেই জানি। পীর সাহেব চরমোনাই সংগঠন সত্য সংগঠন, এটা আমরা সকলেই জানি। আপনারা জেনেছেন, শুনেছেন, এদেশের সূর্য সন্তান ছাত্ররা রক্তের বিনিময়ে এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, বিপ্লব করেছে। মানে সর্বপ্রথম যারা শাহাদাত বরণ করেছেন আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি। যারা এখন অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতা দান করেন। বাস্তব সত্য কথা হলো, ১৬ বছরে এই দেশের কোন রাজনৈতিক দল এককভাবে এই স্বৈর শাসককে পতন করতে পারেনি। এই স্বৈর শাসকের দুর্নীতি, তাদের অত্যাচার, জুলুম, নির্যাতনের কথা 2, 4, 5 মিনিট, একদিন আর 2 দিন, 5 দিন আর 10 দিন শেষ হবে না। আপনারা যারা তৃণমূলে রয়েছেন গ্রাম পর্যায়ে, তারা আরো বেশি ভুক্তভোগী। কতটা শোষণ করেছে আমাদেরকে, কত নির্যাতন করেছে, কত এই দেশ থেকে টাকা বিদেশে পাচার করেছে। আপনারা দেখেছেন গত পরশুদিনের পত্রিকায় প্রধানমন্ত্রীর পরিবার একটি মাত্র সংস্থা থেকে তার পরিবার ৫,০০০ কোটি ডলার আত্মসাৎ করেছে। আর সেই দরবেশ বাবা সালমান এফ রহমান, আল হাদিসদের গডফাদার, সে একটা ব্যাংক থেকেই যে ঋণ 36,000 কোটি টাকা, যেটা একটা আমাদের বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণ করতে 36,000 কোটি টাকা লেগেছে। তারা আমাদেরকে বারবার একটা জিনিস দেখিয়েছে, সাপ খেলার মতো উন্নয়ন। এই উন্নয়নের ধোঁকা দিয়ে, উন্নয়নের সাপ খেলা দেখিয়ে তারা এই দেশে পিলখানার মতো ঘটনা ঘটিয়েছে। তারা এই দেশে উন্নয়নের নাম দিয়ে তারা শাপলাতে গণহত্যা চালিয়েছে। উন্নয়নের নাম দিয়ে হাজারো মায়ের বুককে তারা খালি করেছে। উন্নয়নের নাম দিয়ে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। উন্নয়নের নাম দিয়ে তারা এদেশের অনেক মানুষকে বিধবা করেছে। উন্নয়নের নাম দিয়ে তারা মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। উন্নয়নের নামে 2014 সালে, 2018 সালে, 24 সালে সাজানো নির্বাচন দিয়ে তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। মানুষ কোনো কথা বলতে পারে নাই, মিম্বার থেকে মানুষ কখনো ওলামায়ে কেরাম তাদের বাক স্বাধীনতা বাক প্রকাশ করতে পারে নাই। আমরা দেখেছি সরকারিভাবে খুতবা নির্ধারণ করে ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে ওলামায়ে কেরামের সামনে পেশ করা হতো। আজকে জালিম শাহীর পতন হয়েছে, এতে আমরা খুশি, হাজারবার খুশি। কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই জালেম শাহী পতন হয়েছে, আমার এক ভাই বলেছেন, এতে কিন্তু ইসলামের কোনো কিছু না। ইসলামের বিপ্লব এখন আমাদের এখন সামনে, ফসল ঘরে আনার সময় কিন্তু আমাদের সামনে। এজন্য এদেশের বারবার যারা ক্ষমতাতে তাদের প্রত্যেককে আমাদের পরীক্ষা করা হয়ে গেছে। গতকালকে নায়েব আমিরুল মুজাহিদিন সাংবাদিক সম্মেলন থেকে স্পষ্ট বলেছে যে শুধু গত এই 16 বছরে যারা দুর্নীতি তারা নয়, অতীতে যারা বাংলাদেশে দুর্নীতি করেছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। এই জন্য আমরা দাবি, জোর দাবি, যারা এই দেশের টাকা পাচার করেছে, যারা পিলখানা গণহত্যা চালিয়েছে, যারা এই দেশের শাপলার গণহত্যা চালিয়েছে, যারা 2024 সালে পাখির মতো গুলি করে আমার ছাত্র সমাজকে গুলি করে হত্যা করেছে, মায়ের বুককে খালি করেছে, অবশ্যই তাদেরকে বাংলার জমিনে তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। তাই নয়, এই স্বৈরশাসক শেখ হাসিনাকে আজকে কত লজ্জার বিষয়, ভারত থেকে তাকে কাপড় কিনে দেয়, কোন দেশ তাকে গ্রহণ করে নাই, এর থেকে আর লজ্জার কিছু হতে পারে না। শেখ হাসিনাকে বাংলাদেশে আনে, ইন্টারপোলের মাধ্যমে এনে তাকে বাংলার জমিনে আমরা ফাঁসির কাষ্ঠে ঝুলাতে চাই। যে সমস্ত ভোলার থেকে যে সমস্ত সাহেবজাদারা, যে সমস্ত নেতারা কোটি কোটি টাকা ভোলাতে আমাদের ব্রিজের নাম, ভোলা বরিশাল ব্রিজের দোহাই দিয়ে, মেডিকেল কলেজের নাম দিয়ে ভোলার থেকে কোটি কোটি টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে আপেল বাগান করে তারা। আপনারা প্রমাণ আপনাদের কাছে আছে। এই জন্য এই সমস্ত দুর্নীতিবাজের সমস্ত অর্থ তাদেরকে এগুলো প্রয়োগ করে এই দেশের উন্নয়নের কাজ সেগুলো ব্যবহার করতে হবে। কিন্তু হ্যাঁ, আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় অনেকে আইন হাতে তুলে নিচ্ছে। ইসলাম এবং মানবতা কোনো রাজনৈতিক সভ্যতা এটা মেনে নিতে পারে না। ডাক্তার দীপু মনি অপরাধ করেছে, তাকে অবশ্যই জঘন্য অপরাধ করেছে। আমাদের দাবি সরকারিভাবে আইনের ব্যবস্থা করতে হবে। কিন্তু আমরা দেখতে পেলাম গতকালকে কিছু মানুষরূপী অসভ্য যারা তার গায়ে হাত দিয়েছে, এটা কখনো কোন সভ্য মানুষ এটা সমর্থন করে না। বুঝতে হবে আমাদের। আজকে এক স্বার্থান্বেষী, তোমরা 16 বছর পারো নাই কিছু করতে, ছাত্রদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আবার দ্বিতীয়বার। কিন্তু আমরা দেখলাম স্বাধীনতার পরপরই গরু চুরি, মহিষ চুরি, জায়গা জমিন, মানুষের ঘর বাড়ি লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি করেছো। এই জন্য কি ছাত্ররা দেশ স্বাধীন করেছে? এই চাঁদাবাজিদেরকে প্রতিহত করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে আমাদের। এজন্য আজকে এখানে ছাত্র আন্দোলনের হাতে গোনা কয়জন, 8 থেকে 10-15 জন হবে, বেশিরভাগই যুবক। কিন্তু এইভাবে সংগঠন চলে না। দক্ষিণ দিঘল থেকে এই কয়জন লোক, এতদিন তো আপনারা পলায় পলায় দেখছি মেম্বার কই, মেম্বার সেই মেম্বার কই, বগল তালের কাপড় দিয়ে তারপর দিদার মসজিদে গেছে মেম্বারই ইলেকশন করার জন্য। প্রকাশ্যে বাক স্বাধীনতা, চেয়ারম্যান সাহেব আফতাব ভাই নির্বাচন করছে, কত হুমকির মুখে ছিল। আমার সাথে সে আপনাদের এই কুখ্যাত চেয়ারম্যানের নির্বাচন অফিসে মারামারি ধার ধার গেছে, আপনারা তো জেনেছেন, জানেন। কিন্তু এখন তো সেটা নাই। এখন আমাদের অতীতে যা করেছেন 16 বছর আমরা হেলাগারে ঘুমিয়ে কাটিয়েছি, কিন্তু এখন বুঝবেন মজা। এজন্য এখন থেকে প্রত্যেকের পকেটে পকেটে আমি সদস্য বই চাই। প্রত্যেকটা গ্রামে গঞ্জের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শিক সংগঠন, কোন নেতা কোন দলের ক্ষমতার লোভে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে রাজনীতি করে না। এদেশে আমাদের 16 বছর আমাদের অবদান অনেক। এদেশে প্রকাশ্যে সর্বপ্রথম ব্যারিকেড কারফিউ ভঙ্গ করেছেন পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই সেই শাহবাগে গিয়ে ছাত্রদের সাহস জুগিয়েছেন। শায়েখে চরমোনাই অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়ে এই দেশের একটা গণ অভ্যুত্থানের আন্দোলনকে ত্বরান্বিত করেছেন। এজন্য আমাদেরকে মাইনাস করে এই দেশের ভিতরে কোনো রাজনীতির শক্তি নাই, ইসলামী আন্দোলনকে মাইনাস করে এই দেশে কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই। কিন্তু হ্যাঁ, এজন্য আমরা ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ড কমিটি, ওয়ার্ডের পরে সেন্টার কমিটি, সেন্টার কমিটির পরে ইউনিট কমিটি, ইউনিট কমিটি করতে হবে। আমরা সকলের কাছে পায়ে হাত দিয়ে বলি, যদি আপনি বলেন আপনার পায়ে হাত দিলে আমি 200 বার আপনার পায়ে হাত ধরি, বলবো আজকের থেকে প্রত্যেকে প্রত্যেকটা জায়গায় হালকাগুলো ভালো করে চালু করেন, যুব আন্দোলন যুব আন্দোলনে ভালো করে কাজ করেন, ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন ভাবে কাজ করতে থাকেন, ইসলামী আন্দোলন যারা আছেন প্রত্যেকটা গ্রামে গঞ্জে ছড়িয়ে চিঠি পড়েন মানুষকে। অনেক মানুষ আজকে আলহামদুলিল্লাহ বোলাতে ইতিমধ্যে অনেক অনেক ভালো মানুষ ইসলামী আন্দোলন যোগ দিচ্ছেন। সারা বাংলাদেশে সেনা সদস্যরা, মুক্তিযোদ্ধারা, অন্যান্য রাজনীতিবিদ যারা আছে তারা আজকে যোগ দিচ্ছেন। কিন্তু আমরা যদি ঘরে ঘুমাই যাই, আপনার ঘরে যাই কি সদস্য হবে? বাতিল শক্তি তারা দেখেন যাদেরকে আশ্রয় দিতেছে, তাদের হুন্ডা পিছনে করে ঘুরে তাদের দলে নিয়ে দিতেছে, কিন্তু আমরা ঘরে ঘুমিয়ে আছি। আমরা এলাম হাজু কাজু পীর সাহেব চরমোনাই আসবে, বাস জিকির কতক্ষণ করবো, মাহফিলে কান্নাকাটি করে হুজুরের দেখাই দেবার শেষ। পীর সাহেব চরমোনাই খানকার পীর ময়দানে বীর, ওয়াজ মাহফিলে যেরকম থাকতে হবে ময়দানে আমাদের থাকতে হবে। সামনে আমাদের কঠিন পরীক্ষা রয়েছে। এই সামনের নির্বাচনে যদি আমরা একটা অবস্থান সৃষ্টি না করতে পারি, সংসদে না দিতে পারি, তাহলে 200 বছর আর দিতে পারবো না। এখন কিন্তু এই ডক্টর ইউনূস আমাদেরকে লং সময় দিবে, অতি শীঘ্রই নির্বাচন হচ্ছে না। আমরা যে সময় পাচ্ছি দ্রুত আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আমরা কাজ করতে রাজি আছি না ইনশাল্লাহ? আর বিশেষ সকলে কান পেতে শুনেন, বিশেষ একটি দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী 25 তারিখ, তো গত শুক্রবার আগের শুক্রবার দেখেছেন নতুন বাজারে আপনারা সাড়া দিয়েছেন, লোকে লোকারণ্য হয়েছে। এখন কিন্তু আগে আওয়ামী লীগ আর আমাদের সাথে মোকাবেলা ছিল, এখন জামাত বিএনপি হুকি দিয়ে দেখে, এভাবে দেখে এদের লোক কেমন কি অবস্থা, তারা কেদার মার্কেটের সামনে জামাত প্রোগ্রাম করছে, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের থেকে অনেক লোক আমাদের নতুন বাজার হয়েছে। আগামী 25 তারিখ, আগামী 25 তারিখ রবিবার, এই যে আগামী রবিবার কেন্দ্রের থেকে তিনজন মেহমান আসতেছে। তিনজন মেহমানের উপস্থিতিতে স্মরণকালের আমরা গণসমাবেশ, এটা আমাদের কথা না, পীর সাহেব চরমোনাই কর্মসূচি আপনারা সাংবাদিক সম্মেলন যারা দেখেছেন তারা শুনেছেন। আগামী 25 তারিখ রবিবার নতুন বাজার চত্বরে লোকে লোকারণ্য করতে হবে। পুরা ভোলা সেদিন টুপিওয়ালা দাড়িওয়ালা চরমোনাইয়ের পালকি দিয়ে পুরা ভোলা শহর লোকে লোকারণ্য করতে হয়। আমরা রাজি আছি না ইনশাল্লাহ? আমরা এখানে যারা আছি আমরা সকলে কারা কারা যাবেন না হাত উঠান। মাশাআল্লাহ, সবাই সচেতন, ধন্যবাদ। তাহলে কারা কারা যাবেন? নারে তাকবীর। আল্লাহ প্রত্যেকটা হাতকে কবুল করে। এখন এখানে যারা আছেন তারা যে শুধু তারাই যাবেন এতে হবে না, মিছিল।